আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার বৃহত্তম যে হাট, ওমরপুর হাটে আছি। গুয়াহাটি এবং যে ছাগলহাটি দুটোই এই এলাকার জন্য মানে বড় হাট। এই স্থানীয় লোকজন ছাড়াও বিভিন্ন জেলা থেকে এই হাটে আসেন, তারা গরু এবং ছাগল কিনতে আসেন। তো আমরা এই মুহূর্তে আছি ছাগলহাটিতে আছি। ছাগলহাটি প্রতি শুক্রবার সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত ছাগলহাটি। ছাগলহাটিতে প্রচুর পরিমাণ ছোট এবং বড় মাঝারি সাইজের ছাগল বিক্রি হয় এবং পাশে তার পাশেই রয়েছে গরুহাট হয়। নামাজ পর অর্থাৎ শুক্রবার যে জুম্মার নামাজ হয় সে নামাজ পর কিন্তু গরু হাট শুরু হয়। তো আমরা এই মুহূর্তে ছাগলহাটিতে আছি এবং ছাগলহাটির যে ক্রেতা আছেন, বিক্রেতা আছেন, তাদের সাথে কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আমরা সরাসরি চলে যাচ্ছি হাটের ভিতরে ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলতে।
প্রতি শুক্রবার করে আমরা আসি, ছাগলের ব্যবসা করি।
কি ব্যবসা করেন আপনি? আজকে কটা নিয়েছেন ছাগল?
আজকে চলে হলো সাতটা,
ষাটটা নিয়েছেন।
সাতটা লেচ্ছি, পাঁচটা বেচছি, দুটো আছে।
কটা বিক্রি করলেন? কিরম দামে বিক্রি করছেন?
আলহামদুলিল্লাহ দাম ভালোই, মোটামুটি দাম খুব ভালো আছে, খুব ভালো।
দাম ভালো আছে না? এদের দেখতেছি যে দুটো নিয়ে আসছে, এই দুটোর দাম কত?
এই দুটো আপনার দাম করছে হলো নয় হাজার টাকা বলতেছে।
নয় হাজার টাকা না?
হ্যাঁ, সাড়ে নয় হাজার ছাড়ে দেবো।
এই দুইটা নয় হাজার, তার মানে একটা এক পিসের দাম কত পড়ছে?
হ্যাঁ, দুটো নয় হাজার, চার হাজার পাঁচশো।
ও, এটা কি ছাগলের বাচ্চা? এটা কিরকম বয়স হবে এটা?
খাচ্ছি এ ধরেন মাস চারেক।
চার এক মাস না?
হ্যাঁ,
কোথায় ক্রয় করেন এখানে, মানে কিনেন কোথায়?
এ আমরা গ্রামগঞ্জে কিনি, হাট হাটে বিক্রি করি।
আর এই হাটে এসে বিক্রি করেন না? কটাতে শুরু হয় হাট?
এ হাট ছটার থেকে এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত।
সকাল ছটাতে শুরু হয়, এগারোটা বারোটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
তার এরপর তো গরু গরু হাটা হয় না?
এবার গরু হাট, আপনি একটা থেকে গরু হাট।
আর কোন কোন হাট করেন আপনি?
আমি হাট করি হলো উমরপুর, কুন্দর, তারপরে সিংড়ে,
কুন্দার কুন্দার কি আপনার ইয়ে ছাগল হাটে আছে?
ছাগলহাটে আছে
আচ্ছা, কি নাম আপনার?
মুস্তাফিজার।
মোস্তাফিজুর রহমান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার। ব্যাপারে না?
হ্যাঁ, বাড়ির।
আর কিরম দাম চাচ্ছেন?
দাম দাম চাচ্ছি হলো পাঁচ হাজার, ইয়া সাত হাজার।
সাত হাজার কি দুইটা না একটা?
দুটে
দুইটা সাত হাজার, তার মানে সাড়ে তিন হাজার টাকা পিস নাকি?
পিস। জি জি।
এ পর্যন্ত দাম বলেছে কেউ?
হ্যাঁ বলছে।
আর কিরম দাম বলেছে?
দুটা ছয় হাজার।
দুইটা ছয় হাজার। আপনি মানে সাত হাজার হলে দিবেন নাকি?
জি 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 জি।
মানে সাড়ে তিন হাজার টাকা হলে দিবেন না? তিন হাজার টাকা বলেছে ইতিমধ্যে। বাড়িতে আরো ছাগল আছে আপনার?
হ্যাঁ আছে।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনি।
চার দাঁত বুড়োনি বাড়ির বকরি বুড়োনি।
চার চার দাঁত মানে আপনার হচ্ছে বয়স্ক ছাগল নাকি?
হ্যাঁ, বয়স্ক ছাগল।
তো কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি চোদ্দ হাজার ভাই, চাচ্ছি
চোদ্দো হাজার টাকা চাচ্ছেন এটা না? চোদ্দো হাজার টাকা চাচ্ছেন।
চাচ্ছি
এ পর্যন্ত কেমন দাম বলেছে?
দশ এগারো দাম করছে ভাই, দাম বলিছে।
এগারো হাজার টাকা দাম বলেছে না? আপনি কত হলে দিবেন?
আমি বারো হাজার চাচ্ছি ভাই,
বারো হাজার চাওয়া, কিন্তু দাম কেমন হলে দিবেন?
বারো হাজার হলে দিব দিব।
বারো হাজার হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে।
এটা ছাগল খাসি নাকি?
খাসি, বাড়ির খাসি।
বাড়ির খাসি না? কিরম দাম চাচ্ছেন?
এগারো হাজার।
এগারো হাজার। কত হলে দেবেন?
দশ হাজার টাকা লাগবে।
ও, দশ হাজার লাগবে না? এগারো হাজার টাকা দাম।
কত জাতের খাসি?
কেমন দাম নিল ভাই?
দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম না?
হ্যাঁ,
এটা কি জাত আপনি জানেন কি ভাই?
এরা ওরা তো বললো যে এটা বিদেশি জাত একটা, মানে দেশি না, হরিয়ানা কয়, হরিয়ানা।
উন্নত জাতের না? হরিয়ানা না? কয় কেজি মাংস হতে পারে তাও?
আমরা তো বত্রিশ কেজির আইডিয়া করে নিচ্ছি ভাই।
বত্রিশ কেজি আইডিয়া হবে এরকম। আর দাম কত নিলে ভাই বত্রিশ কেজি?
বত্রিশ কেজির গরু খাসির মাংস মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা
পঁচিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ কেজি আন্দাজে আপনার নিছেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম না?
লিচি, পাঁচশো টাকা দাম।
কোথা থেকে কোথা পিকনিক করবেন?
না, এটা আমরা আমরা বেলোয়া বেলোয়া বাজারে রনবাগের পাশে
ও, বেলোয়া বাজার না? হ্যাঁ, রনবাগের পাশে বেলোয়া বাজারে আপনার পিকনিক করবেন, সেজন্য আপনারা কিনলেন না এটা?
এটা কিনলাম।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।